আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁওয়ের শোরুমে। আর এই শোরুমটি হচ্ছে খিলগাঁও যে মার্কেটটি আছে সেই মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন। মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে প্রথমেই আপনাদের চোখে পড়বে থানা, খিলগাঁও থানা। থানার ঠিক একটা বিল্ডিং বা দুইটা বিল্ডিং পরেই হচ্ছে আলিফ পর্দা গ্যালারির বিশাল বড় একটা ব্যানার সাইনবোর্ড আছে। সেই সাইনবোর্ড দিয়ে আপনারা কিন্তু এই শোরুমে ঢুকে যেতে পারবেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে অফার থাকবে আপু, পাইকারি দামে কাস্টমার পর্দা নিবে।
ওরে, খুচরা পর্দাই পাইকারি দামে নিবে।
আপনার জি 2000 টাকা পর্দা থাকবে 1200 টাকা, 3000 টাকা পর্দা থাকবে 2600 টাকা।
জি
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনি উত্তরা শোরুম পাইবেন, মিরপুরে আছে এবং খিলগাঁও তালতলা মার্কেটও আছে।
জি
জনে আমাদের শপে আসবেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
জি
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
ওকে।
আজকে অফার থাকবে 2000 টাকা পর্দা থাকবে মাত্র 1200 টাকা।
ওয়াও, এই নেট পর্দা মাত্র 1200 টাকা, 6 কুচি।
আপু হ্যাঁ, এটা যে কোনো শোরুমে 2000-2200 টাকা নিচ্ছে, আমরা পাইকারি দামে খুচরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
চমৎকার চমৎকার, কফি কালার।
এই একটা কালার আছে, অনলি রাখা যাবে 1200 টাকা। আমার কাছে এই কার্টনটা অনেক সুন্দর লাগে, লাক্সারিস কার্টনের ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এটার নিচের পোর্শনটা খুবই সুন্দর, গর্জিয়াস,
জি এটা রাখা যাবে অনলি মাত্র 2200। কেউ যদি স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন সাজাতে চান, আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে। দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক
এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা।
ব্লু কালার।
এরপর দেখেন লাক্সারিস কার্টন
এই দুইটা কার্টেন যে কি পরিমাণ সুন্দর, মানে বোঝানো যাবে না।
আপু, এই ডিজাইন হচ্ছে আমাদের সিঙ্গাপুরে, কানাডা এবং এক কাস্টমার ইউএসএ থেকে অর্ডার দিচ্ছে এই ডিজাইনটা।
ওরে, তার মানে আলিফ পর্দা গ্যালারির প্রোডাক্ট এখন দেশের গন্ডি পেরিয়ে বিদেশিদের কাছেও যাচ্ছে।
এটা রাখা যাবে 6 কুচি। আপু আমাদের সারা বিশ্বে আল্লাহর রহমতে হাজার হাজার পার্সেল গেছে আল্লাহর রহমতে আলিফ পর্দা গ্যালারি।
আলহামদুলিল্লাহ।
এটা 6 কুচি রাখা যাবে মাত্র 2400। একটা 6 কুচি রাখা যাবে, অফার দিচ্ছি মাত্র 2400 টাকা পিস। লাক্সারিস কার্টেন পাইকারি দামের লন মাত্র 1800 টাকা পিস।
চমৎকার, এটা ভেলভেট।
একটা হ্যাঁ, এই একটা 6 কুচি 1800 টাকা পিস। এই যে 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1600 টাকা।
চমৎকার চমৎকার।
এরপর দেখুন লাক্সারিস কাঠের ভিতরে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার 1600 টাকা। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা উত্তরা।
ওকে,
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হচ্ছে মিরপুরে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
মানে 270 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে, পূর্ব পাশে।
জি আলিফ পর্দা গ্যালারি একটা রাখা যাবে মাত্র 1800 টাকা।
চমৎকার।
এরকম সব অফার থাকতেছে। একটা রাখা যাবে অনলি 1600।
আপু এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে টেক্সচারটা দেখেন লাক্স,
হুম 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 মানে অনেকে আছে অফিসের জন্য নেয়, অনেকে আছে যে বেশি নকশা পছন্দ করে না, সিম্পল বাট এলিগেন্ট।
যে এখানে কোনো আপনার এক কালার ভিতরে টেক্সচার অনেক সুন্দর, মাত্র রাখা যাবে 1800 টাকা পিস।
হুম হ্যাঁ, ওকে, ওয়াও,
এই একটা রাখা যাবে 1600, এই একটা রাখা যাবে মাত্র অনলি 1900 টাকা পিস। এই একটা 6 গুছি রাখা যাবে 1900 টাকা।
হুম
আমাদের শোরুমে পাইকারি দামে আপনি খুচরা পর্দা পাবেন, এটা হচ্ছে একমাত্র সম্ভব আলিফ পর্দা গ্যালারিতে।
জি
লাক্সারিস কার্টেন, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন দেখেন, 3000 টাকা পর্দা থাকবে মাত্র মাত্র 2600।
জি, ওয়াও, গর্জিয়াস গর্জিয়াস।
1 2 3 4 5 6 গুছি অনলি 2600।
হুম
এই একটা আছে লাক্সারিস কার্টেন অনলি।
এইটা এত ভালো লাগে, এটা পুরো গহনার মতো লাগে।
আপু এটা আমার কাছে অনেক লাক্সারিস কার্টেন অনেক ইউনিক, মাত্র 2600।
হুম
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এই একটা রাখা যাবে 2600।
এই আর একটা পর্দা। এটারই গোল্ডেন কালার।
অরিজিনাল হচ্ছে অর্গানজা কাপড়, এটা সেম অনুযায়ী আছে, মাস্টার কপি পাওয়া যায়, সেগুলো রেট কম।
হুম ওকে,
আমরা অরিজিনাল দিচ্ছি মাত্র 2400 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা পড়বে 2400। এই একটা পড়বে অনলি আপনার দামাকা ডিসকাউন্ট পড়বে কি 1800 টাকা পিস।
হোয়াইট,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, লাক্সারি কার্টেন মাত্র 2600 টাকা।
অনেক গর্জিয়াস।
কেউ যদি সি গ্রিন কালার পছন্দ করেন, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে।
জি,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
বেশ,
এরপর দেখবো আপনাকে মাল্টি শেড।
মাল্টি শেড আবার টার্সে ইয়া।
আপু এটা হচ্ছে আমরা ইউনিক একটা আনকমন উপরে টার্সেল দিচ্ছি, টার্সেল সহ 3500, টার্সেল বাদ দিলে অনলি 2900 টাকা।
হুম ওকে,
এই একটা পড়বে কি 1100 টাকা পিস, 2200 টাকা পর্দা অনলি 1100 টাকা, এটা আমরা পাইকারি দামে দিচ্ছি।
এত গর্জিয়াস পর্দা মাত্র, ওয়াও।
এই একটা পড়বে কি অনলি 1100, সবগুলো 6 কুচি, এটা 1100 টাকা।
হুম
অনেক প্রতারক আছে, আপনি দেখাবে 6 কুচি, বলবে যে 4 কুচি দাম বলছি, কাস্টমারকে তারা বিভ্রান্ত ছড়ায়।
আচ্ছা,
আমাদের কাছে দেখবেন 6 কুচি, দামও বলা হয়েছে 6 কুচি।
6 করছি।
এটা হচ্ছে মাল্টি শেড, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900। কেউ যদি স্ট্যান্ডার্ড কালার ভিতরে ইউজ করতে চান, টেক্সচারটা দেখেন, এটা অনেক সুন্দর আনকমন ডিজাইন, মাত্র রাখা যাবে দামাকা ডিসকাউন্ট থাকবে অনলি 2400।
Ash colour, light ash silver টাইপের কালার।
এই একটা রাখা যাবে অনলি 1100 টাকা। এই একটা 2200 টাকা পর্দা দিচ্ছে মাত্র 1100। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
জি
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। কেউ যদি এরকম ইউনিক আনকমন ডিজাইন নিতে চান, উপরে ডিজাইনটা দেখেন, আপনার স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাইবেন, অনলি রাখা যাবে 2900 টাকা।
জি
একটা বাড়ির লুকিং কি পর্দা, পর্দায় রুমের সৌন্দর্য। এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, একটা হচ্ছে আমাদের শোরুমে আইছে, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা আমাদের কাছে রেট কম লোকাল, আমরা দিচ্ছি মাত্র 2450 টাকা 6 কুচি।
জি, 6 কুচি।
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটাও 6 কুচি রাখা যাবে 2400। একটা হচ্ছে রাঙা ফরি ডিজাইন, এটাও আপনার ফরির মতন সুন্দর, মাত্র 2400।
জি,
একটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। আপু এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন, এটা আমাদের শোরুমে একবার নিউ একটা কাটান আছে, আপনি দেখেন।
একেবারে ল্যাভেন্ডার, গর্জিয়াস একটা কালার। মানে এই কালারটা তো এই ডিজাইনে ছিলই না,
হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, মাত্র রাখা যাবে 2400 টাকা।
ল্যাভেন্ডার।
আর পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 40 টাকা, 60 টাকা, 80 টাকা আছে। অনেক প্রতারক আছে আপনি বলবে যে আইলেট সহ কমপ্লিট, সেক্ষেত্রে পর্দাটা আপনি দীর্ঘস্থানের জন্য ইউজ করতে পারবেন না, একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরেই।
জি জি ভাইয়া।
এরপরে আপনি দেখাবো একটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200। এখানে দেখেন আরো স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণ মতো আপনি দেখেন, লাক্সারিস কার্টন।
জি
6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900। কেউ যদি এরকম পেলমেট সহ ইউজ করতে চান, আমরা দিচ্ছি অফার অনলি 2900। এই যে একটা ডিজাইন, এটা আমার আরো সুন্দর লাগতেছে দেখেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা।
জি, তো অলিভ কালার।
এটা 2 in 1 design, customer চাইলে দুই সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ
একটা পর্দা সেতু ডিজাইন, এটা 2900। একটা রাখা যাবে 6 কুচি দামাকা ডিসকাউন্টে 2900 টাকা। একটা হচ্ছে নিউ আনকমন ডিজাইন, লাক্সারি স্কার্টের ভিতরে অনেক সুন্দর, এটা 100% ব্ল্যাক আউট।
জি,
6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা। একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা আপনি দেখেন কত সুন্দর, এটা রাখা যাবে 2700।
ওয়াও, গোল্ডেন, খুবই গর্জিয়াস। আর একটা গোল্ডেন,
এই একটা আমার আরো সুন্দর লাগছে সাফু, এটা একবার ইউনিক আনকমন ডিজাইন, মাত্র রাখা যাবে 2600 টাকা।
শাইনি কাপড়ের মধ্যে,
তিনটা কালার আসছে।
6 কুচি,
একটা হচ্ছে করোনা ডিজাইন, এটা আমার হচ্ছে অনেক জি অনেক সুন্দর লাগে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা।
এটারও কালার আছে।
যারা আমাদের শপে আসতেছেন, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
জি
এরপরে আপনাকে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, এটা রাখা যাবে 2400। এরপরে আপনি দেখুন একটা ডিজাইন, এটা বর্তমানে একটা ভাইরাল একটা ডিজাইন, এটা 26-এ আপডেট আইছে।
জি, ওকে, একটু ভেলভেট কাপড়ের মতো ভারী।
6 কুচি রাখা যাবে অনলি 29। হ্যাঁ, এটা হচ্ছে বেলভেট, 6 কুচি 2900। এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা। এখানে থাকবে আঙ্গুল পাতা ডিজাইন, এটা আমরা অফার দিচ্ছি অনলি 2700 টাকা পিস। টেক্সটাইলটা দেখেন luxury curtain, unique uncommon design.
জি,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি 3500। একটা পড়বে 6 কুচি, অনলি অফার দিচ্ছে কি আপনার 3500 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটাও 6 কুচি রাখা যাবে অনলি 3500। এটা রেট ছিল 2400 টাকা, আজকে অফার থাকবে অনলি 2000 টাকা। দেখেন এটাও অনেক সুন্দর লাগে, টেক্সটাইলটা দেখছেন একবার আনকমন ডিজাইন আপনার মাত্র 2000 টাকা পিস।
চমৎকার চমৎকার ফেব্রিক কোয়ালিটি।
এই একটা রাখা যাবে অনলি আপনার 2400। এই একটা রাখা যাবে 6 কুচি অনলি আপনার 2200, এটা 2900। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা হচ্ছে আপনার কম্বলের মতো ওয়েট, এটা রাখা যাবে 2900।
ওকে, সি গ্রিন,
একটা হচ্ছে হামাস সি গ্রিন কালার, এই ডিজাইন হচ্ছে বর্তমান ভাইরাল একটা ডিজাইন, মাত্র রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি 1400 টাকা পিস। অফার লোন দুইটা কালার অনলি 1400 টাকা পিস।
চমৎকার।
এই যে এটাও আপনার অনেক সুন্দর লাগে, মেয়েদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2000 টাকা।
জি, অ্যাশ,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি 2700। কেউ যদি আরো সুন্দর ডিজাইন নিতে চান, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
সফট গোল্ডেন।
এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা আপনার দেখেন, এটা রাখা যাবে অনলি 2700 টাকা।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে একটা ডিজাইন, এটা মাত্র রাখা যাবে 2700। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 2700। এগুলো হচ্ছে 2026-এ আপডেট আছে আমাদের লেটেস্ট আনকমন ডিজাইন। এগুলো 6 কুচি রাখা যাবে অনলি 2850 টাকা। এই যে এটা হচ্ছে আপনার দেখেন টেক্সটাইলটা দেখেন লাক্সারিস কার্টেন, এর টেক্সটাইলটা দেখেন, এটা 2 in 1 Design.
2 in 1।
এবার এটা
আপনার ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দিলেও দুই পাশ থেকে দুই রং দেখা যাবে।
জি, এটা তোমার হালকা টেক্সটাইলের কাজ আছে, 6 কুচি অনলি 2900।
হ্যাঁ,
এটা ভিতরে আপনার একটা কালার আছে 6 কুচি 2900।
তার একটা কালার।
এই একটা রাখা যাবে অনলি আপনার দামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 2700 টাকা। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা অফার পড়বে অনলি 1600 টাকা পিস।
ওয়াও, এত গর্জিয়াস পর্দা,
জি, অনলি গিয়ে 1600। এই একটা রাখা যাবে অনলি গিয়ে 1600 টাকা পিস।
এটারই গোল্ডেন।
এরপর আপনি দেখবেন একটা লাক্সারিস কার্টেন, জি, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
এটা অসম্ভব সুন্দর।
এই যে এটা হচ্ছে গমফুল ডিজাইন, মাত্র 2000 টাকা পিস। এই একটা হচ্ছে অনলি গিয়ে 2000। এই একটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট পড়বে 1250 টাকা। এটা পড়বে গিয়ে 1600 টাকা।
ওকে
এরপর আপনার দেখবো একটা ডিজাইন, এটাও 6 কুচি রাখা যাবে অনলি 1600। কেউ যদি আরও সুন্দর ডিজাইন ইউজ করতে চান, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
ভাই, আমাদের পর্দাগুলো লম্বা হয় কত ফিট?
আপু এটা পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার আরও 1 ফিট বেশি লাগবে, সেটা এক্সট্রা কোনো টাকা আমরা নিব না, লম্বা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
কিসে লম্বার ক্ষেত্রে? আচ্ছা, আর চওড়া করতে গেলে তখন টাকা যোগ হবে।
যে চড়া আপনি কনভার্ট করতে গেলে সেটা টাকা আপনার হবে আপনার।
ওকে, ঠিক।
এরপরে আপনাকে এখানে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা আমরা অফার দিচ্ছি অনলি 1250 টাকা পিস।
আচ্ছা,
এটা অরিজিনাল চাইনিজ, এটা সেম অনেক জায়গায় আছে মাস্টার কপি পাওয়া যায়, সেগুলো আলিফ পর্দার মধ্যে এত সুন্দর না। আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, মাল চেক করার পরে টাকা পেড করবেন।
ওকে,
এই একটা পড়বে গিয়ে 6 গুছি অনলি 1250। এই যে এটাও 6 গুছি রাখা যাবে অনলি 1250 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি দেখেন এটা কত সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে অনলি 1250 টাকা।
কালারটা
এই একটা আছে আরো সুন্দর লাক্সারিয়াস কার্টেন অনলি 1600 টাকা পিস। এগুলো অরিজিনাল চাইনিজ পর্দা আপনার।
জি,
এরপর দেখবো আপনাকে একটা পড়বে 1600, এটা পড়বে অনলি 1400। এই একটা রাখা যাবে অনলি 1400। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, মাত্র 1500 টাকা পিস। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এটা রাখা যাবে অনলি গিয়ে আমাদের ফিট পড়বে 1250 টাকা।
এই পেলমেটটার।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, যারা উত্তরা থাকেন উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে। তবে এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।